সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস চ্যানেল পরে আপনাদের সাথে আছি বেদван শেব শিরোনাম শুনছি নিয়েবারে পুরো খবর জানাবো ভিগো ওয়াইকার প্রয়োজন অধিক চাপেও ভাঙে না ভিগোZimbabwe বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচ খেলতে পারবেন না সাকিব আল হাসান পরিবর্তে ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালের হয়ে দুটি ম্যাচ খেলবেন মিস্টার অলরাউন্ডার বিশেষায়িত ক্যাম্পের জন্য 17 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি চট্টগ্রামের তিন দিনের ক্যাম্পে শেষে চূড়ান্ত দল দেবে ক্রিকেট বোর্ড দেশে না থাকায় এই ক্যাম্পে থাকছেন না সাকিব এবং মুস্তাফিজ পুরনো আলোচনা প্রতি সিরিজের আগেই ঘুরে ফিরে আসে সাকিব আল হাসান খেলবেন জন্য জন্য জাতীয় দলের খেলা এড়িয়ে গেছেন অলরাউন্ডার তবে ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম সূত্র বলছে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ম্যানেজমেন্টের ইচ্ছায় সুপার লিগের অন্তত দুটি ম্যাচ খেলবেন নাম্বার সেভেন্টি ফাইভ সেক্ষেত্রে জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচ খেলা হচ্ছে না সাকিব আল হাসানের যদিও বিসিবির দাবি ভিন্ন কিছু মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে দ্যার ইজ এ পসিবিলিটি যে ডিপিএলে তিনি একটা দুটো ম্যাচ মানে একটা খেলার সুযোগ থাকবে তারপরে আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি সেখানে কিছু তো ক্রিকেটিং স্কিলের প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে টিম ম্যানেজমেন্ট যেভাবে চায় তিনি যেভাবে চান তারপরে ডেফিনেটলি আমরা চাইবো যে টি টোয়েন্টি ম্যাচে যেহেতু পাঁচটা ম্যাচ আছে শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ পান সাকিবকে বাদ রেখেই বিশেষায়িত ক্যাম্পের স্কোয়াড দিয়েছে ক্রিকেট বোর্ড যেখানে কোনো চমক নেই ঢাকা প্রিমিয়ার লিগে দুই সেঞ্চুরি করে জায়গা পেয়েছেন পারভেজ হোসেন ইমন ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও আফিফ হোসেন একমাত্র বাঁহাতি স্পিনার তানবির ইসলাম সাকিবের সাথে নাম নেই মোস্তাফিজেরও প্রথম ম্যাচে খেলছেন না তা নিশ্চিত সতেরো জন নিয়ে চট্টগ্রামে শুক্রবার থেকে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস হবে সেখান থেকে চূড়ান্ত হবে জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াড বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আমাদের খেলার অ্যাপ্রোচ হবে প্ল্যানিংটা কি দাঁড়াবে ব্যাটসম্যানের কি রোল থাকবে বোলারদের কি রোল থাকবে সে ব্যাপারে তাদেরকে আমাদের টিম ম্যানেজমেন্ট এবং হেড কোচ মানে সাপোর্ট স্টাফরা তারা একটা একটা ব্রিফ ধারণা দিবে যদি ইঞ্জুরি ইস্যু না থাকে তাহলে জিম্বাবুয়ে সিরিজের দলটাই যাবে বিশ্বকাপে এমনই ইঙ্গিত প্রধান নির্বাচকের এই দলটাই যে আমাদের বিশ্বকাপের দল হবে এমন কোনো কথা নাই এর মধ্যে অনেকগুলো খেলা থাকবে ইঞ্জুরি হতে পারে অনেক কিছু হতে পারে তবে সেই দলটা কাছাকাছি একটা দল হবে আমরা আশিক রুদ্র চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা দায়িত্ব নিয়ে বাংলাদেশের স্পিন বোলিংয়ে ব্যবধান গড়ে দেওয়ার চ্যালেঞ্জ নিলেন নতুন কোচ মুশতাক আহমেদ শুধু জাতীয় দল নয় লেগ স্পিনার তুলে আনতেও ভূমিকা রাখার প্রতিশ্রুতি বিশ্বকাপ জয়ী পাকিস্তান লেগ স্পিনারের এদিন যোগ দিয়েছেন নতুন অ্যানালিস্ট মহসিন শেখ হোম অফ ক্রিকেটে স্বাগত মুশতাক আহমেদ স্পিন কোচকে আপন করে নেওয়ার চেষ্টা মুশফিকুর রহিমের বিশ্বকাপ জয়ী পাকিস্তানি লেগ স্পিনারের হাতে বাংলাদেশের অনুশীলন কিট তুলে দেন ক্রিকেট অপারেশনস ম্যানেজার শাহরিয়ান নাফিস ড্রেসিং রুমে প্রথম দিনে পেয়ে যান তাইজুল ইসলামকে নাজমুল শান্ত মমিনুল হকদের সাথেও কুশল বিনিময় মাঠে নেমে স্মৃতিকাতর মুশতাক ফিরে গেলেন দুযোগ আগের খেলোয়াড়ি জীবনে সবশেষ বাংলাদেশ সফরে এসেছিলেন 1998 সালে নতুন ভূমিকায় রোমাঞ্চিত গ্রেট অনার ফর মি টু বি পার্ট অফ বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটের অংশ হতে পারা আমার জন্য বিরাট সম্মানের যতটুকু মনে করতে পারি 92 বিশ্বকাপ জয়ের পর 93 বা 94 সালে খেলতে এসেছিলাম বাংলাদেশ ভ্রমণ সব সময় উপভোগ করি লোকজন অতিথি পরায়ন পাকিস্তান ক্রিকেট ও ক্রিকেটারদের অনেক সমর্থক আছে এখানে দে আর বিগ ফ্যান কাজে যোগ দিয়েছেন পারফরমেন্স অ্যানালিস্ট মহসিল শেখও ছুটি কাটিয়ে ফেরা কোচিং স্টাফের পুরোনো সদস্যদের তৎপরতা দেখা গেছে নতুন দুজনকে ঘিরে কাজে যোগ দিয়ে স্পিনারদের উন্নতি আর ব্যবধান তৈরি করে দেওয়ার চ্যালেঞ্জ নিলেন মোস্তাক আহমেদ ফার্স্ট ওয়াল আই হ্যাভ টু বিলিভ অ্যাজ এ কোচ নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে কোচ হিসেবে আমি এখানে এসেছি ব্যবধান গড়ে দিতে এতদিনের অভিজ্ঞতা ও ক্রিকেট জ্ঞান শেয়ার করতে চাই ক্রিকেটারদের সাথে কিন্তু ইয়ং পিপল এন্ড সিনার প্রেস রিস্ট স্পিনারদের সংকট বাংলাদেশে ভালো করেই জানেন মুশতাক শুধু কি জাতীয় দলের ইসাদ সাকিবদের দেখভাল নাকি রহস্য স্পিনার তুলে আনতে বড় ভূমিকা রাখবেন কিংবদন্তি লেগি ওয়াই নট আই মিন পিপল ইউ কেন এশিয়ায় লেগ স্পিনার রহস্য স্পিনার চায়নাম্যান সব বৈচিত্র পাওয়া যায় এক্ষেত্রে লোকাল কোচদের ভূমিকা বেশি আমি চেষ্টা করব রহস্য স্পিনার তুলে আনার কাজ করতে সাদা বলে এখন রিস্ক স্পিনাররা খুব গুরুত্বপূর্ণ শুধু প্রতিশ্রুতি নয় কাজে প্রমাণ করার চ্যালেঞ্জ নামটা মুস্তাক আহমেদ বলে প্রত্যাশা চাপও থাকবে বেশি ইকরাম হুসাইন চ্যানেল টোয়েন্টি ঢাকা জিম্বাবুয় সিরিজ সামনে রেখে ঐচ্ছিক অনুশীলন করেছে ক্রিকেটাররা ছুটি কাটিয়ে শিষ্যদের নিয়ে ব্যস্ত সময় পার করেছেন হেডকোচ চণ্ডী কাহাতুর সিংহে প্রিমিয়ার লিগের কারণে অনুশীলনের বাধ্যবাধকতা ছিল না মিরপুরের ক্রিকেটাররা হাজির হয়েছেন যে যার মতো ব্যাটিং নিয়ে কাজ করেছেন তাহিদ হৃদয় দুই স্পিনার তাইজুল ইসলাম এবং নাইম হোসান দীর্ঘক্ষণ হাত ঘুরিয়েছেন মাঠে আসলেও ব্যাটিং অনুশীলন করতে দেখা যায়নি নাজমুল শান্তকে জিম সেশন শেষে ফিরেছেন বাংলাদেশ অধিনায়ক ব্যাটে সান দিয়েছেন ওপেনার তনজিদ তামিম হেড কোচ ছাড়াও শিষ্যদের উপর নজর রেখেছেন কোচিং স্টাফের বাকি সদস্যরা মিরপুরের টেস্ট দলের ক্রিকেটারদের সঙ্গে আলোচনায় বসেছেন হাতুরুর সিংহে গুঞ্জনাচ্ছে এ দলের সিরিজে তাদের খেলানোর পরিকল্পনা হাতুরুর এদিকে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে সিলেট স্টেডিয়াম পরিদর্শন করেছে আইসিসি পর্যবেক্ষক দল মিরপুরের পর সিলেটের ভেনু ঘুরে দেখেছে আইসিসির পাঁচ সদস্য মঙ্গলবার সকালে পরিদর্শনে যায় তারা মূল মাঠের পাশাপাশি গ্যালারি ইনডোর ড্রেসিং রুম প্রেস বক্স থেকে শুরু করে স্টেডিয়ামের বাইরের নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করেছে দশ দলের বিশ্বকাপে গ্রুপ পর্ব সিলেটে হওয়ার কথা সেমিফাইনাল এবং ফাইনাল হতে পারে মিরপুরে টুর্নামেন্টের সূচি বা তারিখ এখনও চূড়ান্ত হয়নি 304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি যা নিশ্চিত করে জং ভিন সিঙ্কের আজীবন নিশ্চয়তা আরএফএল কিচেন সিঙ্ক স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান টি বিশ্বকাপে ডিজিটাল সম্প্রচার সত্য পেয়েছে বাংলালিং প্রতিষ্ঠানটি ডিজিটাল ওটিটি প্ল্যাটফর্ম টফিতে উপভোগ করা যাবে বিশ্বকাপ শুধু তাই নয় 2025 সাল পর্যন্ত বাংলাদেশের সকল আইসিসি টুর্নামেন্টের সম্প্রচার সত্য পেয়েছে বাংলা আইসিসি পুরুষ আর নারী টি বিশ্বকাপ ছাড়াও টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো সম্প্রচার করবে ট্রফি বাংলাদেশের দর্শকদের নিরবচ্ছিন্নভাবে খেলা উপভোগ করার সুযোগ করে দিতে চায় টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান বাংলালিঙ্ক এদিকে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে ভারত নারী দল চার্টার্ড ফ্লাইটে কলকাতা থেকে সরাসরি সিলেট নামে হারমানপ্রীত কর স্মৃতি মন্দানারা বিমানবন্দরে নারী ক্রিকেটারদের অভ্যর্থনা জানান শিশুরা তৃতীয়বার টি টোয়েন্টি সিরিজ খেলতে এসেছে টিম ইন্ডিয়া দু সালে প্রথমবার তিন শূন্য ব্যবধানে স্বাগতিকদের হারিয়েছিল দ্বিতীয়বার গত বছরের জুলাই সিরিজ জিতে নেয় দুই এক ব্যবধানে আঠাশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু এবারের পাঁচ ম্যাচের সিরিজ প্রথম দুই এবং শেষ ম্যাচ হবে ডে নাইট বাকি দুটি হবে আউটার স্টেডিয়ামে বিশ্বকাপ সামনে রেখে সর্বোচ্চ প্রস্তুতি নিতে চায় ভারত স্বাগতিক হলেও বাংলাদেশের সামনে বড় চ্যালেঞ্জ জুলাই শ্রীলঙ্কায় এশিয়া কাপ খেলতে যাবার আগে এটাই শেষ সিরিজ বাংলাদেশের ফুটবলের খবর জানাবো এবার ফেডারেশন কাপ তৃতীয় দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করল পুলিশ ফুটবল ক্লাব শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে এই দল শেখ জামাল ধানমন্ডি ক্লাব হেভিওয়েট দল তবে সাম্প্রতিক পারফরম্যান্স পরিসংখ্যানে ধানমন্ডির জায়েন্টসদের চেয়ে এগিয়েই ছিল পুলিশ গেল বছর নভেম্বরে স্বাধীনতা কাপের গ্রুপ পর্বে হারানো কিংবা দু সপ্তাহ আগে প্রিমিয়ার লিগে শেখ জামালের সঙ্গে ড্র লিগ টেবিল উপরে অবস্থান তারই প্রমাণ সে ধারাবাহিকতায় এবার ফেডারেশন কাপের শেষ আটেও জয় পেল পুলিশ গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে তাই বলে তেইশ মিনিটের মধ্যে তিন গোল কে ভেবেছিল মূলত ব্যবধান গড়ে দেন পুলিশের বিদেশি ফুটবলাররা ম্যাচের দ্বিতীয় মিনিটে উজবেগ ফুটবলার জাকির শখিবোভের হেডে এগিয়ে যায় পুলিশ চেষ্টা করেও ব্যর্থ জামাল গোলরক্ষক মাহফুজ প্রীতম ছয় মিনিটের মধ্যে ব্যবধান দ্বিগুণ দু ডিফেন্ডারকে বোকা বানিয়ে ভেনেজুয়েলান প্রেমিকার এদোয়ার্দো মোরিয়র ক্রস থেকে ভুল করেননি শাহ কাজেম কিরমানি গ্রুপ পর্বে দু দলের দুই দুই ড্রয়ের ম্যাচেও গোলের দেখা পেয়েছিলেন কিরমানি উজবেক ডিফেন্ডার আজমত আবদুল্লাফ এবার স্কোরশিটে নাম তোলেন ম্যাচ থেকে পুরো ছিটকে যায় শেখ জামাল বিরতির পর ম্যাচে ফেরার চেষ্টা ছিল শেখ জামালের আবুতরের ফিকিক ক্রসবার লেগে ফেরে এছাড়াও উকমাতোভ জায়দ আহমেদদের চেষ্টাও বৃথা গেছে সাত মে শেষ চারের লড়াইয়ে মোহামেডানের বিপক্ষে লড়বে পুলিশ তিন শূন্য গোলে হারিয়ে রেদমান শুয়েব চ্যানেল টোয়েন্টি ফোর